এরপর আমরা সবাই একের পর এক নেতাজির কাছে এই পুষ্পার্ঘ্য করব। ঠিক আছে। এরপরে আমাদের এই 75তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে দিঘি ঐক্য মঞ্চের উদ্যোগে যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান শুরু করেছি, এই অনুষ্ঠান সম্বন্ধে কিছু বলার জন্য আমি মাননীয় শ্রী প্রদীপ কুমার মাহাতো মহাশয়কে অনুরোধ করছি।
আজকে এই দিঘি ঐক্য মঞ্চের উদ্যোগে 75তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা এখানে সকলেই সমবেত হয়েছি। এক মহান উদ্দেশ্য, মহান কর্তব্য এবং মহান দায়িত্ব মাথায় নিতে আমরা চলেছি। কারণ আজকে সংকল্প করার দিন। আজকে ভারতবর্ষের যে সংবিধান রচনা হয়েছিল ডাক্তার বি আর আম্বেদকরের নেতৃত্বে, সে সমস্ত কথা আপনারা মাননীয় তুলসী বাবুর কাছ থেকে সকলেই অবগত হলেন। আমি বিশেষ বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে আমাদের মনে করার দিন যে ভারতের সংবিধানে খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং পরে আরো দুটা জিনিস যুক্ত হয়েছে, শিক্ষা এবং চিকিৎসা। ভারতবর্ষে জন্মগ্রহণ করা মাত্রই আমরা সকলেই আমাদের যাতে খাদ্যের অভাব না হয়, আমাদের যাতে বস্ত্রের অভাব না হয়, আমাদের যাতে বাসস্থানের জায়গাটুকু আমরা পাই, আমাদের যে সমস্ত ছেলে মেয়েরা এখানে জন্মগ্রহণ করবে তারাও যেন প্রকৃতভাবে শিক্ষা পায় এবং আমাদের যে স্বাস্থ্য পরিষেবা আছে সেই সমস্ত স্বাস্থ্য পরিষেবা যেন আমরা সকলে পাই। এই মূল পাঁচটি দাবি এবং পাঁচটি বিষয় আমাদের ভারতবর্ষের সংবিধানে লেখা আছে। এরপর আমরা আমাদের নিজের মনের মধ্যে যদি প্রশ্ন করি, তাহলে দেখতে পাবো যে ঘুণ ধরা যে সমাজ ব্যবস্থা, সেই ঘুণ ধরা সমাজ ব্যবস্থার জন্যই এই পাঁচটা মৌলিক দাবি থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এই জন্য মাননীয় তুলসীবাবু একটি কথা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন যে আমি যদি সঠিকভাবে রাজনৈতিক কর্মী হই, রাজনীতি করাই যদি আমার উদ্দেশ্য হয়, তাহলে সেই রাজনীতির মধ্যে আমাদের মধ্যে যেন সততা থাকে, আমাদের মধ্যে যেন সমাজসেবার মনোভাব থাকে। কিন্তু দিনকে দিন দেখে দেখে আমরা হতাশ হয়ে যাচ্ছি, একজন রাজনৈতিক কর্মী কোন জায়গায় যাচ্ছে তার মানসিকতা। আসলে আমরা আসুন সকলে সবাই মিলে সুস্থ সমাজ গঠন করি, সুস্থ দেশ গঠন করি এবং সকলেই সমানভাবে মিলেমিশে আমরা দেশটাকে খুব সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। এটা আজকে আমাদের সংকল্প করার দিন। আমাদের যে সমস্ত মহাপুরুষরা তাদের আদর্শের কথা আমাদের কাছে দিয়ে গেছেন, সেই সমস্ত আদর্শের কথা আজকে আমরা সমস্ত ভুলতে বসেছি। আজকে স্মরণ করার দিন, যারা তাদের রক্তের বিনিময়ে আমাদের এখানে স্বাধীনতা দিয়েছিল বলেই আজকে আপনাদের সামনে দুটো কথা বলার অধিকারটুকু আমাদের আছে। আর যদি এখানে পরাধীন ভারতবর্ষে আমরা বাস করতাম, তাহলে কিন্তু আমরা দুটো কথাও আপনাদের সামনে এমনি ভাবে বলতে পারতাম না, সে অধিকারটুকু আমাদের ছিল না। আমরা আজকে স্বাধীন হয়েছি, কিন্তু প্রকৃতভাবে স্বাধীন যে কথাটির অর্থ আমরা সেই দিনটির অপেক্ষায় থাকবো। আমরা যাতে সকলেই সুন্দরভাবে আমরা দেশ গঠন করতে পারি, এই সংকল্প নিয়েই আমরা আগামী দিনে চলবো। এই ক্ষুদ্র বক্তব্যের মাধ্যমেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
অশেষ অশেষ ধন্যবাদ এই মূল্যবান বক্তব্য রাখার জন্য মাননীয় শ্রী প্রদীপ কুমার মাহাতো মহাশয়কে। এরপরে এই 75তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে দিঘি ঐক্যমঞ্চের উদ্যোগে যেই বস্ত্র বিতরণ অনুষ্ঠান, এই অনুষ্ঠান সম্পর্কে আমি মাননীয় শ্রী নীলকমল মাহাতো মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। আজকের এই মাননীয় সভার যে উদ্যোক্তা, সেই ঐক্যমঞ্চের সমস্ত কর্মীবৃন্দকে এবং আমার সমস্ত উপস্থিত ভদ্রমণ্ডলীকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকের 75তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আজকের যে বস্ত্র বিতরণী অনুষ্ঠান সভা আয়োজন করেছেন, সেই সভায় আমি আপনাদের কাছে কিছু বক্তব্য তুলে ধরছি। আমাদের মাননীয় এই বস্ত্র অনুষ্ঠানে আমাদের যেসব কাজকর্ম হচ্ছে, সেই কাজকর্মের জন্যে আমি বিশেষ কিছু না বলে এখানে শেষ করছি।
অশেষ অশেষ ধন্যবাদ এই মূল্যবান বক্তব্য রাখার জন্য মাননীয় শ্রী নীলকমল মাহাতো মহাশয়কে। এরপরে এই অনুষ্ঠান সম্পর্কে কিছু বলার জন্য আমি মাননীয় শ্রী প্রভাকর মাহাতো মহাশয়কে অনুরোধ করছি।
নমস্কার, পূজনীয় ব্যক্তিবর্গ এবং মা বোনেরা, সকলকে প্রণাম জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আজকে আপনারা জানেন যে 75তম প্রজাতন্ত্র দিবস, এই উপলক্ষে ঐক্যমঞ্চের যে একটা মহতী অনুষ্ঠান, ওই অনুষ্ঠানকে আমি বারবার স্বাগত জানাই। এরকম অনুষ্ঠান যেন প্রতি বছর হয়। আমি এই শীতের বেলায় যে বস্ত্র বিতরণ, এই শীতের এখন আমাদের এই পুরুলিয়া জেলায় 5 ডিগ্রি, 5.5 ডিগ্রি তাপমাত্রা আসছে। এই তাপমাত্রায় যে এই যে ঐক্যমঞ্চের ছেলেদের একটা খুব সুন্দর অনুষ্ঠান, এই অনুষ্ঠান যাতে বারবার হয়, আমি তার জন্য অনুরোধ রাখবো ছেলেদের কাছে। আমি আর বিশেষ কিছু বক্তব্য বলছি না, কারণ এর আগে আমাদের তুলসীবাবু এবং প্রদীপবাবু সমস্ত কিছুই বলেছেন। আর আমার বিশেষ কিছু না বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
অশেষ অশেষ ধন্যবাদ মাননীয় শ্রী প্রভাকর মাহাতো মহাশয়।